কত করে পিস এলা? পঁয়ত্রিশ টাকা। এখানে সবগুলোই তিন টাকা। এটাও তিন টাকাই। এটা পঁচাত্তর টাকা আর এই পাশে আশি টাকা। এটা কতটুকু? এটা এক ইঞ্চি? এটা পাঁচ টাকা, এটা পাঁচ টাকা পড়বে।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা তেমনই আরেকটি স্পেশাল মার্কেট দেখব, যে মার্কেটটিতে আপনি একসঙ্গে বিভিন্ন ধরনের সুতা, পাইকারিতে সুতা, হ্যাঙ্গার এবং বিভিন্ন স্ন্যাপ বাটন, পাঞ্জাবিতে যেটা ইউজ করা হয় তার বাটন সব কিছু পাবেন। তো প্রথমে আমি লোকেশনটা বলে নেই। এটি হচ্ছে পুরান ঢাকায় গ্রেট ওয়াল, গ্রেট ওয়াল অথবা শরীফ মার্কেটের সামনে, ওই যে ঠিক দেখছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঠিক এই গলিটা দিয়ে ঠিক শরীফ মার্কেটের সাইটের গলিটা দিয়ে স্ট্রেট ফরওয়ার্ড ঢুকে যাবেন। গলিটা কিন্তু অনেক বড়, ঢুকে আপনি শেষ করতে পারবেন না। এবং এই গলির ভেতরে আজকে আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো পাবেন, যে প্রোডাক্টগুলো সম্পর্কে আজকে আমি আপনাদের জানাবো। তো প্রথমে আমরা দেখে নেই স্ন্যাপ বাটন। যে আপনি পাঞ্জাবিতে যে স্ন্যাপ বাটনটা ইউজ করেন সেই স্ন্যাপ বাটনটা কত টাকা করে পড়বে। দেখেন, আপনি যদি জেনারেল বাটন ইউজ করেন তাহলে ওটার দাম পড়বে, এই যে এই বাটনটার দাম পড়বে ছয়শো টাকা, পাঁচশো টাকা। মানে জেনারেলি এটা টিপ বাটন না, এমনিতেই জাস্ট একটা বাটন। এই বাটনটা কিন্তু পাঁচশো পিস থাকবে, পাঁচশো পিস প্যাকেট হচ্ছে ছয়শো টাকা। আবার কোনটা পাঁচশো পিস প্যাকেট পাঁচশো পঞ্চাশ টাকা, মানে এক টাকা এক টাকা পঁচিশ পয়সা এরকম পড়বে। এইটা বাটনগুলো আমি খুলে দেখাইতে পারতাম, বাট ওখানে খোলার সিস্টেম নাই। এখন স্ন্যাপ বাটনগুলো দেখেন, স্ন্যাপ বাটন কিন্তু এখন সব পাঞ্জাবিতে ইউজ হয়, মানে জেনারেল বাটনের দিন শেষ, স্ন্যাপ বাটনের দিন শুরু হয়ে গেছে। তো স্ন্যাপ বাটন যদি আপনি আপনার পাঞ্জাবিতে লাগাতে চান তাহলে তার প্রাইস কত পড়বে একটু দেখুন। এইখানে যতগুলো স্ন্যাপ বাটন দেখতেছেন, এই কালার ওই কালার সবগুলো মাত্র তিন টাকা, মানে মাত্র তিন টাকাতে এখানে সবগুলো পাবেন। অনেক ইউনিক ইউনিক চয়েস করতে পারবেন এখান থেকে। আপনি আপনি আপনার পাঞ্জাবিটা প্রথমে সিলেক্ট করে তার যে কোনো কালার এটা নিতে পারবেন। এখানে কিন্তু এটা স্যাম্পল, মানে আপনি এখান থেকে যে কোনো একটা দুইটা ওনাকে চয়েস করে দেবেন, উনি আপনাকে পাঁচ হাজার পিস দশ হাজার পিস যত পিস লাগুক দিয়ে দেবে।
তো অনেকেই কিন্তু
পাঁচশো সাতশো টাকা দিয়ে পাঞ্জাবি কিনে বিজনেস করেন। আমার মতে কিনে না না কিনে একবার আপনি পাঞ্জাবিটা বানানোর ট্রাই করুন। একবার কাপড় কিনবেন, কাপড় কেনার পর আপনি এগুলো মানে এখান থেকে স্ন্যাপ বাটন নিয়ে বানাইতে পারবেন। তো এই রাবারটা দেখুন, এই ছোট রাবারটা মানে এক ইঞ্চের রাবারটা সত্তর টাকা এবং বড় এই ইঞ্চি রাবারটা হচ্ছে মানে দেড় ইঞ্চি রাবারটা হচ্ছে পঁচাত্তর টাকা বা আশি টাকা।
এখন
আপনি এই রাবারগুলো ইউজ করতে পারবেন বিভিন্ন জায়গাতে। মানে এই পাইকারি মার্কেটে আসলে আপনি কিন্তু কাপড় এখানে পাবেন না, এর ঠিক পাশের মার্কেটেই ইসলামপুর আপনি সব রকম কাপড় পেয়ে যাবেন। এবং ওই কাপড়টা রেডি করার জন্য আনুষঙ্গিক বোতাম, রাবার, সুতা এবং অন্যান্য বেল্ট, ফিতা যা যা আছে আপনি কিন্তু এই মার্কেটটাতে পাবেন। আমরা এক এক করে সব দেখি। এখন দেখেন, আপনি হুডি বানাবেন অথবা পাঞ্জাবির পাঞ্জাবির হচ্ছে বা পায়জামাতে আপনি হচ্ছে রাবার দেবেন, সেই রাবারটা আপনি এখানে পেয়ে যাবেন ইজিলি। এই রাবারটা চার টাকা পাঁচ টাকা। এই যে এখানে নেভি ব্লু কালারের যেটা দেখতেছেন এটা চার টাকা করে। এবং এইখানে অনেকগুলো রাবার আছে, আপনি ইচ্ছা মতো খুঁজে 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 এখান থেকে নিতে পারবেন। কথায় সামারিটা নিয়ে, আপনি যদি টেইলার্সের দোকান হন আপনার জন্য এই মার্কেটটা অনেক বেশি ইম্পর্টেন্ট। পাশাপাশি আপনি যদি পাঞ্জাবি তৈরি করতে চান, পাজামা তৈরি করতে চান বা যে কোনো কিছু প্রোডাকশন করতে চান, তাহলে একবার না একবার হলে আপনাকে এই মার্কেটটা ঘুরতে হবে। এবং মার্কেটটার লোকেশন হচ্ছে ঠিক গ্রেট ওয়ালের সামনের গলিটা। মানে আপনি পুরান ঢাকায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় আসবেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় গ্রেট ওয়ালের সামনে গলিটাই পাবেন।
তো বাংলাদেশের
এরকম সব রকম মার্কেট নেই কিন্তু আমি ভিডিও বানিয়ে থাকি। আপনি আরও কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
এবং পাশাপাশি আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন সবসময়। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।